হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি রেডি হয়ে গেছি। দেখো, নর্মালি তো আমি বাড়িতে শাড়ি পরি না, শাড়ি পরা মানেই কোথাও যাব। আজকে রথযাত্রা। এবার এমনি তো কয়েকদিন থেকে বৃষ্টি চলছেই, বৃষ্টি থামার কোনো নামই নেই। আর আজকে যেহেতু রথযাত্রা, সেই জন্য তো আজকে তো মানে ভাবনার মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে আনাই যাবে না যে বৃষ্টি থামবে। তো রেডি হয়ে এই যে বাড়িতেই বসে আছি, কারণ মুষলধারে এতক্ষণ বৃষ্টি চলছিল। ওই দেখো এখনও পড়ছে, মানে এখন ধীরে ধীরে কমছে বৃষ্টিটা, কিন্তু এতক্ষণ প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। সে কারণে রেডি হয়ে বাড়িতে বসে আছি, অপেক্ষা করছি কখন বৃষ্টিটা ছাড়বে, তারপর বেরোবো, যাব বান্ধবীর বাড়িতে। যেই বান্ধবীকে তো বাড়িতে জগন্নাথ ঠাকুর মন্দির আছে, তো সেখানে জগন্নাথ ঠাকুর আছে, তো ওদের বাড়ি থেকে রথ বেরোবে। এবার ও তো অনেক সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু বাচ্চা নিয়ে ওইরকম টাইমলি কোথাও বেরোনো হয় না, সে কারণে যেতে পারিনি। এই রেডি হতে বাচ্চা সব কিছু করতে রেডি হতে এখন কটা বাজে জানো? আড়াইটা পার হয়ে গেছে। তো ফোন করেছিল সকালে, তাড়াতাড়ি যেতে বলেছে। তো বলেছি যাব, যখনই হোক যাব, না যাওয়া করবো না। তো রেডি টেডি সব হয়ে গেছি, হয়ে বেরোবো, তার আগের মুহূর্ত মানে সেই মুহূর্তেই চলে আসলো বৃষ্টি, যার জন্য এখন এখানে বাইরে বসে মানে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। ওইদিকে বর একটু খাচ্ছে, কারণ আমাদের সকালে আর এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানে খেতে গেছিলাম। মানে আজকে সারাদিন আমাদের প্রসাদ খেয়ে চলছে। তো বাড়িতেও রান্না হয়েছে, বাড়ির ওগুলো খাওয়া হয়নি, সে কারণে ও এখন একটু খেতে বসেছে। আর ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু দেরি হচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে, তো ভাবলাম আমরা রেডি হতে হতে বৃষ্টিটা থামতে থামতে ওর একটুখানি ঘুম হয়ে যাবে, নয়তো ওখানটায় গিয়ে বায়না করবে। একদিন থেকে শুধু বৃষ্টিই হচ্ছে, আর ভালো লাগছে না। এখন মনে হয় একটু রোদ উঠলে ভালো হয়, কারণ জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, সব কিছু ভেজা। একবার করে সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল, একটু রোদ রোদ উঠেছিল, তো সব জামা কাপড় মেলা হয়েছিল। তারপর আবার বৃষ্টি চলে আসলো, আবার তুলে আনা হলো। মানে এখন শুধু এই করতে হচ্ছে, একবার তুলতে হচ্ছে, একবার মেলতে হচ্ছে। এই দেখো ছেলে উঠে গেল ঘুম থেকে, এখন ছেলেকে রেডি করব। আর ওই যে পিছনে বর বসে আছে। এই যে এখন ফাইনালি বেরোচ্ছি। এখন টিপ টিপ করে হালকা বৃষ্টি পড়ছে, ছেলেকে টুপি পরিয়ে দিলাম, তাড়াতাড়ি চলে যাব।
দেখো রাস্তার অবস্থা দেখেছো? তো ওখানে পুকুর ভরে একদম জল উঠে এসেছে রাস্তায়। হ্যাঁ, মাছ তো আগে উঠতেও পারে, আমরা তো এখন আসলাম, বৃষ্টি তো আর এখন থেকে হচ্ছে না।
পৌঁছে গেছি বান্ধবীর বাড়িতে। ছেলে প্রথমে ঢুকতে চাইছিল না, ও ভেবেছিল যে রাস্তার ধারেই হয়তো মন্দির, যেহেতু বলা হয়েছে মন্দিরে যাব, এবার ঢুকবে না যে মন্দির রথ কিছুই দেখতে পাচ্ছে না। তো বললাম চলো বাড়ির ভেতরে সব আছে, সব দেখতে পাবে। এই দেখো এদিকে ভোগ খাওয়া শুরু হয়ে গেছে। আর চলো আগে তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিই। এই যে আমরা ওদের ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর তো এখন ঘরেই আছে, বিকেলে বের করবে, তখন রথে সাজাবে। আর ছেলে এখানে জিজ্ঞেস করছিল যে কোনটা কী ঠাকুর, তারপর রথের নাম কি। তো এখানটায় দেখো খুব সুন্দর করে ঠাকুরগুলোকে সাজানো। শুধু যে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছে তা কিন্তু না, এখানে ওদের কিন্তু আরও অনেক ঠাকুর আছে। আর এইদিকে দেখো ছেলে ঘন্টা দেখতে পেয়ে গেছে, ব্যাস বললো নাকি ঘন্টা বাজাবে। বললাম চলো একটুখানি ঘন্টা বাজিয়ে নাও। তারপর এখন যাচ্ছি ঘরে, সবাই ওখানে চলে এসেছে। আমার আরও বান্ধবীরা এসেছে, তারপর রিনিদিরাও এসেছে। আর এই রথটা দেখো, এই রথে করেই কিন্তু ঠাকুরগুলোকে নিয়ে যাবে। এই যে রিনিদি এসেছে, আর গুঞ্জা আসতে পারেনি, রিনিদিরা আসার আগে গুঞ্জা ঘুমিয়ে গেছে, তো সে কারণে ওকে রেখেই এসেছে।
চলো চলো, এই যে ধ্রুব, বাপরে, সে কখন আসো, তখন থেকে খাচ্ছই।
ওরা বুঝতে পারেনি আমরা আসবো, তাই আমাদেরটা আমাদের কাছে বসছিল।
আমাদেরটাও খাচ্ছে।
এদিকে ঘরে দুই বন্ধু মিলে বসে গল্প করছে, আর আমরা বাইরে বান্ধবীরা গল্প করছিলাম। তারপর আমার এই বান্ধবী তো ব্যস্ত হয়ে গেছে, আমাদেরকে কোথায় বসতে দেবে। এবার অনুষ্ঠান বাড়ি, সব জায়গায় লোকজন, আমরা বলছি অত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমরা ঠিক বসে নেবো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, কিন্তু না, ও আমাদেরকে বসাবেই। তারপরে এই ঘরে নিয়ে এসেছে, এখানটায় বসতে দিয়েছে। আর এদিকে আমি ভিডিও করছিলাম, তখন ও বলছে যে মানে ওর চোখ মুখের কী অবস্থা সেগুলো ভিডিও করছি। কিন্তু দেখো ওদের বাড়িতে পুজো, এবার লোকজন দুদিন থেকে ধরো আসছে, এবার বাড়িতে একটা অনুষ্ঠান হলে বাড়ির লোকজনের উপর দিয়ে কী চাপ যায়। তো সেটাই বলছি যে আমরা তো শুধু খেতে এসেছি, সাজুগুজু করে আমরা শুধু এসেছি খেতে। এবার তোমাদের বাড়িতে অনুষ্ঠান, তোমাদেরকে তো সকাল থেকে কত পরিশ্রম করতে হচ্ছে, সেখানে তোমার মুখ চোখের ওইরকম অবস্থা তো হবেই। তারপর দেখো এখানটায় বসে গেছি খেতে, এখানে খিচুড়ি করেছে, তারপর আলু ভাজা, পটল ভাজা, আর এই যে একটা মেশানো তরকারি। খিচুড়ি কিন্তু আমার খুব ফেভারিট একটা জিনিস, আমি খিচুড়িটা খুবই ভালোবাসি, কিন্তু আজকে বেশি খেতেই পারিনি, কারণ আসার কিছুক্ষণ আগে বাড়িতে একটু খেয়েছি, যেহেতু সকাল থেকে আমরা নিমন্ত্রণ খাচ্ছিলাম, বাড়িতে খাওয়া হয়নি, সে কারণে একটুখানি খেয়েছিলাম, সে জন্য এখানে এসে আর খেতে পারলাম না। তারপর পাঁপড় ভাজা ছিল, আর দই মিষ্টি সবই ছিল, কিন্তু যেহেতু আমি দইটা নিয়েছিলাম কিন্তু সেটার আর ভিডিও ক্লিপস তোলা হয়নি, আর মিষ্টি আমি নিইনি। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘরে বসে গল্প করছিলাম। তারপর এখন সব বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। রিনিদি চলে গেল, রিনিদির নাচ আছে। আর এদিকে দাদা সব যে বক্স নিয়ে যাচ্ছিলো, ওগুলো টোটোতে সেট করবে, তারপর ওদের রথ বের হবে। আর আমরা বাড়িতে আসতে নিয়ে দেখি আমাদের স্কুলের সামনে একটা রথ আসছে। তারপর বুঝলাম আমাদের বাড়ির পাশে যে আশ্রম আছে সেখানকার রথটা বেরিয়ে গেছে। অন্যবার একটু দেরি হয়, এবার দেখি অনেকটা আগেই বেরিয়ে গেছে। তো এখানটায় দাঁড়িয়ে যে ছেলেকে নিয়ে আমি একটু রথ টেনে নিলাম, যে পরে কখন আবার রথ আসবে টানতে পারবো কি না, এখন যেহেতু যাচ্ছে তো সেই জন্য এখন একটু টানলাম। তারপর এখন বাড়ি যাব, গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে বিকেলবেলা যখন আবার রথ আসবে, মানে ঘুরে আসবে বা আরও অনেক কয়েকটা রথ আসে, তখন যদি বাইরে আসতে পারি তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বলতে বলতে কিন্তু আমি আবার চলে এসেছি বাইরে। এখন যে রথটা তখন দেখলাম আমরা টানছিলাম, সেই রথটাই আবার ঘুরে এসেছে। এবার এখন ছেলেকে নিয়ে ভালোভাবে দেখো আমরা রথ টেনে যাচ্ছি। ছেলে ওইদিকে শাশুড়ি মায়ের সঙ্গে আছে আর মা আর আমি এদিকে আছি। মা বাবা এসেছে গতকাল, তো আমরা সবাই মিলে এখন একটুখানি রথ টেনে, তখন তো বেশি দূর যেতে পারিনি, এখন একটুখানি আসলাম। তারপর এখানে একটা দোকানে সব আমরা বসে আছি, আর আরও অনেক রথ যাচ্ছিলো, সেগুলো বসে বসে দেখছি। আর ছেলে এত আনন্দ পেয়েছিল, দেখো আনন্দের চোটে নাচ শুরু করে দিয়েছে। সন্ধে প্রায় হয়েই এসেছে, একটু পরে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকে আমি প্রায় 4টের মতো রথ টেনেছি, তোমরা কে কয়টা রথ টেনেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, জয় জগন্নাথ।